নওগাঁয় ফুটবল কেন্দ্রিক বিরোধের জেরে কুপিয়ে শরীফ হোসেনকে হত্যার চাঞ্চল্যকর মামলার পলাতক প্রধান দুই আসামিকে গাজীপুরের টঙ্গী এলাকা থেকে গ্রেফতার করেছে র‍্যাব ১ এর সদস্যরা। জানা যায়, গত বৃহস্পতিবার ভুরুকবাড়িয়া হাই স্কুল মাঠে ফুটবল খেলার সময় আসামিদ্বয়ের সাথে মামলার বাদীর ছেলে শরীফ হোসেনের কথা কাটাকাটি হয়। এরপর থেকে উভয় আসামিদ্বয় বাদীর ছেলেকে মারধর করার সুযোগ খুঁজতে থাকে। এক পর্যায়ে গত মঙ্গলবার রাত আনুমানিক 8:15টায় বাদীর ছেলে শরীফ হোসেন তাদের গ্রামের যান বক্সের মোড় হতে চা পান করে বাড়িতে আসার পথে একই দিন রাত 8:30টায় নওগাঁ জেলার মান্দা থানা ১৩ নং কশবপুর ইউনিয়নের তুরকবাড়ি জনৈক ব্যক্তি আয়নাল হকের বসত বাড়ির পূর্ব পাশে থাকা রাস্তার উপর পৌঁছালে ওই খেলার ঘটনা জেরে আসামিগণ ধারালো হাসুয়া, চাইনিজ কুড়াল, লোহার রড, বাঁশের লাঠি ও দেশীয় মারাত্মক অস্ত্রে সজ্জিত হয়ে পূর্ব পরিকল্পিতভাবে বাদীর ছেলের পথরোধ করে তাকে অস্ত্রাঘাত করে। এ সময় মারধরে যোগ দেয় মামলার ৩ নং আসামি আহমদ আলী আকন্দ ও ৪ নং আসামি মোসাম্মদ সেলিনা ওরফে শেলি বিবি এবং ৫ নং আসামি মোসাম্মদ পারুল বিবি সহ অজ্ঞাতনামা আসামিরা। এ সময় বাদীর ছেলের চিৎকার দিলে বাদীর স্ত্রী শেফালি খাতুন সাক্ষীদের সহায়তায় তার ছেলেকে উদ্ধার করে চিকিৎসার উদ্দেশ্যে তুরুকবাড়িয়া গ্রামের যানবক্স মোড়ে পৌঁছালে পথিমধ্যে ভিকটিম শরীফের মৃত্যু হয়। এই ঘটনার পর নিহতের পিতার দায়ের করা মামলার ৪ নং আসামি সেলিনাকে গ্রেফতার করে পুলিশ। পরে মামলার পলাতক আসামিদের গ্রেফতারে তৎপর হয় র‍্যাব। এরই প্রেক্ষিতে মঙ্গলবার ১৬ জুলাই সকাল 9:30টায় র‍্যাব ১-এর আভিযানিক দল গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে মামলার ১ নম্বর ও ২ নম্বর আসামিরা জিএমপি গাজীপুরের টঙ্গী পূর্ব থানাধীন রেল স্টেশন রাজস্থান হোটেলের সামনে অবস্থান করছে। ওই সংবাদের ভিত্তিতে র‍্যাব ১-এর আভিযানিক দল ওই স্থানে অভিযান চালিয়ে আসামিদের গ্রেফতার করে। র্যাবের সহকারী মিডিয়া পরিচালক ও সহকারী পুলিশ সুপার মাহফুজুর রহমান স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এসব তথ্য নিশ্চিত করা হয়। গ্রেফতারকৃতরা হলেন জেলার মান্দা থানার আহমদ আকন্দের ছেলে সুলতান আকন্দ ও মোহাম্মদ জিয়াউর রহমানের ছেলে পারভেজ। এ সময় তাদের কাছ থেকে দুটি মোবাইল ফোন, দুটি সিম কার্ড এবং নগদ ১,০০০ টাকা উদ্ধার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেফতারে উভয় ফুটবল খেলার বিষয়ে কথা কাটাকাটি জেরে ভিকটিম শরীফ হোসেনকে নৃশংসভাবে পিটিয়ে ও কুপিয়ে হত্যা করেছে মর্মে দোষ স্বীকার করায় আসামিদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন জানায় র‍্যাব।